golpodida হাজির। golpodida এই গল্পটার নাম রেখেছে ঘুড়ি। তোমরা এটাকে গাছ বন্ধুও বলতে পারো। ভোকাটা ভোকাটা নাকাড়া ভোকাটা। উত্তম আগের বার অমুদের হারিয়েছিল, তাই অমুরা এবার জোর কদমে যে ঘুড়ি পাচ্ছে তাকেই কাটছে। আর অমুরা এই জন্যে কি করেছে, কাচের গুঁড়ো নিয়ে এসে কাগজ হাতে প্যাক করেছে, তারপরে কাপড়ের পাড় বেঁধেছে, দিয়ে এরকম করে আটকেছে। আর সুতোটা কোথায় আটকেছে জানো? প্রথমে যে পাড়ার মোড়ের ল্যাম্পপোস্টটা আছে আর ওদের বাড়ির সামনে যে আম গাছটা আছে সেটার সঙ্গে টান টান করে রেখেছে। ঘুরোচ্ছে, একটা লাটাই শেষ হচ্ছে, আরেকটা লাটাই মাঞ্জা চলছে। এমতো অবস্থায় অমু প্রায় জিতে যাচ্ছে। এই সময় অমু বলল, আমার ভীষণ পাটা ব্যথা করছে, আমি গিয়ে বসি, বলে ও আম গাছটার তলায় বসেছে। হঠাৎ দেখলো একটা জল এখানে পড়লো, একটা জল এখানে পড়লো, একটা মাথায় পড়লো, একটা পায়ে পড়লো। এরকম করে তাকাচ্ছে, কোথায় বৃষ্টি, কোথায় মেঘ, কোথাও তো নেই, শুধুমাত্র রোদ আছে। তাহলে তো এই জলটা কোত্থেকে পড়লো, পাতা থেকে পড়লো। হঠাৎ ওর পায়ে একটা পোকা কামড়ে দিল। পোকাটাকে তুলতে যেই নিচু হয়েছে, সেই পোকাটা বলছে, কি বোকা তুমি, বুঝতে পারো না গাছ কাঁদছে? ও মনে মনে মনে, গাছ আবার কাঁদে নাকি? গাছের প্রাণ আছে, ও বইতে পড়েছে, কিন্তু গাছ তো কাঁদে না। পিঁপড়েটা বলল, অমনি তোমার বিজ্ঞান বইয়ের কথা আরম্ভ হয়ে গেল না? গাছের প্রাণ আছে, তো প্রাণ থাকলে কাঁদবে না? এত বোকা কেন? আমরা সবাই কাঁদি, যাদেরই প্রাণ আছে। উপরতলা থেকে অমু শুনতে পেল একটা পাখি বলল, গাছ দাদা তুমি কাঁদতে পারছো, আমার তো সেই ভোরবেলা উঠে বেরোতে হয়েছিল বাচ্চাদের জন্যে খাওয়ার সংগ্রহ করতে, কি করব, একটু পরেই তো এই ঘুড়ির দড়ি সুতোগুলি লেগে যায় আর পাখা কেটে যায়, তোমার বাড়ি কষ্ট। গাছ বলল, আমার কি কষ্ট কম? শুধু কি বিশ্বকর্মা পুজো? শুধু বিশ্বকর্মা পুজো নয়, বিশ্বকর্মাতে তো ওরা সুতো ঝোলায়, গাছের পাতাগুলিতে লাগে, কেটে যায়, ভীষণ ব্যথা করে। কিন্তু যখন তখন আমার গায়ে গোবরের থ্যাপড়া, সিঁদুরের থ্যাপড়া, কেউ আমের পা পাতা টেনে নিয়ে যাচ্ছে, পাঁচটা পাতা সাতটা পাতা, কেউ উঠে আম পাড়ছে, কি যন্ত্রণা, কি যন্ত্রণা তোমরা জানো না।
তখন হঠাৎ অমু দেখলো যে অমুর বন্ধুরা যে ঘুড়ি উড়াচ্ছিল আর উত্তম যে ঘুড়ি উড়াচ্ছিল, তারা দুজনে এরকম জড়াজড়ি করে এসে অমুর পায়ের কাছে পড়েছে। সঙ্গে সঙ্গে অমুর অন্য বন্ধুরাও এসে গেছে। অমু চল, আমাদের এই মাঞ্জা ঠিক হচ্ছে না, আমরা। কিন্তু অমু তো এই কথাগুলি শুনেছে, গাছের ব্যথা লাগে, গাছ কেঁদেছে, ওর ভীষণ মনে দুঃখ হয়েছে। ও তখন বলছে, না, আমরা আর কাঁচ দিয়ে আমরা কিছুতেই মাঞ্জা দেব না। তখন ওর বন্ধুরা বলছে, কেন? এই শুনে উত্তমও ছুটে এসছে, কিরে অমু, আগে এক আগের বার হেরেছিস বলে এবার কি আর করবি না? বলছে, না রে উত্তম, আমি ভাবছি কি কাঁচ ছাড়া সুতো নেব, এমনি সুতোতে ভাতের মাড়ের মাঞ্জা দেব, আর আমি ওখানে ওই ভাতের মাড়ের সঙ্গে কাচের গুঁড়ো মেশাবো না। তো উত্তম বলছে, কেন কেন মেশাবি না, আমরা তো মেশা। না রে, এই গাছ দাদা খুব কাঁদছিল, দেখ এখানে এখনো জল পড়ে আছে, রোদ হয়েছে তাও জল পড়েছে। পাখিগুলি বলছে ওদের খুব কষ্ট হয় ওদের ডানায় যখন এই সুতোগুলি লাগে। চল আমরা আর আমরা নতুন করে মাড় দিয়ে মাঞ্জা দিই, কিন্তু আর আমরা করব না। হ্যাঁ, তখন সব বন্ধুরা দল বেঁধে হাত ধরে ধরে বলল, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের বন্ধু, আমরা আর কাঁচ দিয়ে মাঞ্জা দেব না, গাছ আমাদের বন্ধু।